আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু ওয়া মান তাবিআহুম লিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTVর কোরআন শিক্ষা বিষয়ক অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে কোরআন শিক্ষার একটি গুরুত্বপূর্ণ বিষয় ওয়াকফ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। কোরআনুল কারিম বা কোরআনুল মাজিদ শুদ্ধ তেলাওয়াতের জন্য আয়াতের মধ্যে কয়েক প্রকার বিরাম চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই বিরাম চিহ্নগুলোর দ্বারা কোথায় থামতে হবে, কোন জায়গায় কিছুটা শ্বাস নেওয়া যাবে তা নির্দেশ করা হয়েছে। এই বিরাম চিহ্নগুলোকেই ওয়াকফ বলা হয়। বিরাম চিহ্ন দেওয়ার উদ্দেশ্য হলো একজন আরবি না জানা লোকও যেন সহজে বুঝতে পারেন যে কোথায় কতটুকু থামতে হবে আর কোথায় থামলে অর্থ ঠিক থাকবে না। আগে কোরআন মাজিদে এই চিহ্নগুলো দেওয়া ছিল না। যিনি সর্বপ্রথম এই চিহ্নগুলোর ব্যবহার করেছেন তার নাম আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে তাইফুর। পবিত্র কোরআনুল কারিমে শব্দের অর্থ হিসাবে ওয়াকফের শ্রেণীবিন্যাস আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এক, ওয়াকফে ইখতিয়ারি। যদি কোনো কারি সাহেব কোনো জায়গায় ইচ্ছাকৃতভাবে ওয়াকফ করেন উহাকে ওয়াকফে ইখতিয়ারি বলে। ওয়াকফে ইখতিয়ারি নিজ ইচ্ছায় করা যায়, কাজে উহা এমন শব্দে করতে হবে যেখানে কালাম বা বাক্য পূর্ণ বা শেষ হয়। ইখতিয়ার শব্দের অর্থ হলো স্বাধীনতা। নিজ ইচ্ছায় বা নিজ স্বাধীনতায় যে ওয়াকফ করা হয় এটাকে বলা হয় ওয়াকফ ইখতিয়ার। যেমন আমি কোরআন তেলাওয়াত করার সময় একটি আয়াতের অর্থ শেষ হওয়ার পর ওয়াকফ করব, অথবা একটি কালাম শেষ হওয়ার পর, বাক্য শেষ হওয়ার পর আমি ওয়াকফ করার ইচ্ছা পোষণ করছি যেখানে প্রকৃতপক্ষে ওয়াকফ নেই, এটি হলো ওয়াকফে ইখতিয়ারি। দুই, ওয়াকফে ইজতেরারি। ওয়াকফে ইজতেরারি হলো কারি সাহেব যদি অপারগ হয়ে ওয়াকফ করেন তবে উহাকে ওয়াকফে ইজতেরারি বলে। অর্থাৎ যেমন সামনে ভুলে গিয়েছেন বা শ্বাস শেষ হয়ে গিয়েছে, যেখানে কালাম শেষ সেই পর্যন্ত পৌঁছাতে পারছে না, অর্থাৎ বাক্যের শেষ পর্যন্ত পৌঁছাতে পারছে না, অথবা বাক্যের যে অর্থ রয়েছে ওই অর্থের শেষ পর্যন্ত পৌঁছাতে পারছে না, এমন স্থানে অপারগ অর্থ ওয়াকফ করাকে ওয়াকফে ইদতেরারি বলে। 3, ওয়াকফ তামিন। ওয়াকফে তাম হলো যে শব্দে ওয়াকফ করা হলো উহার সম্পর্ক পরবর্তী শব্দ বা বিষয়বস্তুর সাথে না থাকে, অর্থাৎ ওয়াকফকৃত শব্দের কালাম পূর্ণ হয়ে গেলেও উহাকে ওয়াকফে তাম বলা হয়। আমরা যদি এক কথায় বলতে যাই, ওয়াকফকৃত শব্দের কালামের পূর্ণ হওয়া বা অর্থের পূর্ণ হওয়াকে ওয়াকফে তাম বলা হয়। অর্থাৎ যেই শব্দে আমি ওয়াকফ করব অথবা যেই স্থানে আমি ওয়াকফ করব ওই স্থানে কালামও পূর্ণ হয়ে গেছে এবং তার অর্থও পূর্ণ হয়ে গিয়েছে, এটাকে বলা হয় ওয়াকফ তামিন। যেমন মুফলিহুন শব্দে ওয়াকফ করলো, এখানে মুমিনদের বর্ণনা শেষ, পরে কাফেরদের বর্ণনা করা হবে। 4, ওয়াকফুল কাফি বা ওয়াকফে কাফি। যেই শব্দে ওয়াকফ করা হলো উহার সম্পর্ক পরবর্তী বিষয়বস্তুর সাথে থাকলেও উহাকে ওয়াকফে কাফি বলা হয়। অর্থাৎ যেই শব্দে ওয়াকফ করা হয়েছে বা যেই স্থানে ওয়াকফ করা হয়েছে উহার সম্পর্ক পরবর্তী বিষয়বস্তুর সাথে থাকলে উহাকে ওয়াকফে কাফি বলা হয়। যেমন কেহ লা ইউমিনুন বা ইউনফিকুন শব্দে ওয়াকফ করলো, এখানে মুমিনদের বর্ণনা শেষ নয়, সামনে আরো কথা রয়েছে। 5, ওয়াকফে হাসানা। যে শব্দে ওয়াকফ করা হলো সেই শব্দের স্থানে বাক্য পূর্ণ হওয়া সত্ত্বেও যদি পরবর্তী কথার সাথে শাব্দিক সম্পর্ক বাকি থাকে তবে উহাকে ওয়াকফে হাসানা বলা হয়। যেমন সূরা ফাতিহার শুরুতে আলহামদুলিল্লাহ এর উপর ওয়াকফ করা, এখানে মুবতাদা ও খবর মিলে কালাম পূর্ণ হলেও রব্বুল আলামিন এর সাথে সম্পর্ক রয়েছে, এজন্য আলহামদুলিল্লাহ এর উপরে ওয়াকফ করাটা হলো ওয়াকফে হাসান। 6, ওয়াকফে কাবিহ। ওয়াকফে কাবিহ হলো ওয়াকফকৃত জায়গায় কালাম শেষ না হলে তাকে ওয়াকফে কাবিহ বলা হয়। যেমন আলহামদু শব্দে ওয়াকফ করলো, এখানে আলহামদু শব্দে ওয়াকফ করলেও এটি শেষ নয়, পরবর্তীতে যে আয়াত রয়েছে তার সাথে মিলাতে হবে। 7, ওয়াকফে আতাম। ওয়াকফ আতাম হলো ইহা একান্তই জরুরি ওয়াকফ, অর্থাৎ যেখানে ওয়াকফ না করলে অতি বিশ্রী ও উদ্দেশ্য বিরোধী অর্থ প্রকাশ পায়, এমন ওয়াকফকে ওয়াকফে আতাম বলা হয়। যেমন কেহ ইল্লাল্লাহ শব্দ না মিলিয়ে ওয়ামা মিন ইলাহিন শব্দে ওয়াকফ করল, এটি ওয়াকফে আতাম হয়ে যাবে। 8, ওয়াকফে ইকবাহ। ওয়াকফে ইকবাহ হলো ওয়াকফে তামের বা ওয়াকফে আতামের বিপরীত, যেটি নেহায়াত অনুচিত ওয়াকফ, অর্থাৎ যে স্থানে ওয়াকফ করলে উদ্দেশ্য বিরোধী ও ভুল অর্থ প্রকাশ পায়। যেমন ফাওয়াইলুল লিল মুসাল্লিনের উপরে ওয়াকফ করলো, সামনে মিলিয়ে পড়ল না, অথবা কেহ লা তাকরাবুস সালাহ এর উপরে ওয়াকফ করলো, ওয়া আনতুম সুকারা এটিকে মিলিয়ে পড়ল না। 9, ওয়াকফে ইখতিবারি। যদি উস্তাদ ছাত্রকে পরীক্ষার উদ্দেশ্যে যে কোনো শব্দে ওয়াকফ করতে বলেন, উহাকে ওয়াকফে ইখতিবারি বলা হয়। এখানে অর্থাৎ ছাত্র ওয়াকফ করা শিখল কিনা তা ওস্তাদ জানতে চান, কিংবা ছাত্র ওস্তাদের নিকট জানার উদ্দেশ্যে প্রশ্ন করলে যে অমুক শব্দে কিভাবে ওয়াকফ করতে হয়, আর ওস্তাদ ওয়াকফ করে দেখালেন। 10, মিম। এই চিহ্নকে ওয়াকফে লাজেম বলা হয়। এই চিহ্নিত স্থানে ওয়াকফ না করলে বিপরীত অর্থ হতে পারে, তাই এখানে ওয়াকফ করা দরকার। 11, ত। এই চিহ্নিত ওয়াকফকে মুতলাক বলে। এই চিহ্নিত স্থানে ওয়াকফ করা উত্তম, ওয়াকফ না করা ভালো নহে। 12, একে লা ওয়াকফা আলাইহি বলে। এই চিহ্নিত স্থানে ওয়াকফ না করার হুকুম রয়েছে, অর্থাৎ লা চিহ্নিত স্থানে ওয়াকফ না করার হুকুম রয়েছে। লা ইহাকে লা ওয়াকফ আলাইহি বলা হয়। এই চিহ্নিত স্থানে ওয়াকফ না করার হুকুম রয়েছে। 13, সাক্তা।
ইহার নাম সাক্তা। এর স্থলে স্বর ভঙ্গ করতে হয়, নিঃশ্বাস ভঙ্গ করতে হয় না। পবিত্র কুরআনুল কারিমে 4 জায়গায় সাক্তা করতে হয়। সূরা ইয়াসিনে, সূরা আল কাহফে, সূরা কিয়ামায় এবং সূরা মুতাফফিফিনে। 14 ওয়াকফ এ স্থানে সাক্তার ন্যায় এমনভাবে পাঠ করবে যেন ওয়াকফের অধীন নিকটবর্তী হয়, শ্বাস ছাড়া যাবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, ওয়াকফ সংকট সংক্রান্ত যে বিষয়গুলি আমি উপস্থাপন করলাম তা যেন সঠিকভাবে আমরা শিখে পবিত্র কুরআনুল কারিমে সঠিকভাবে ওয়াকফ আদায় করতে পারি, কোরআনের ভাবার্থ বুঝে কোরআনের অর্থের শ্রেণীবিন্যাস আমরা সঠিকভাবে বুঝে পড়তে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সেই তৌফিক কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।